আজকে তারিখটা 6 আর ঘড়িতে বাজে হচ্ছে 10:34। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি। অ্যাজ ইউজুয়াল আমরা সবসময় বিরিয়ানি খেতে যাই আরসালান বিরিয়ানিতে, তোমরা প্রিভিয়াস অনেক ভিডিওতেই দেখেছো। তো মানে এই ঠান্ডার মধ্যে গরম মাছের ঝোলের ভাত খেয়ে ঘুমিয়ে থাকাই ভালো, কিন্তু সেই জায়গায় রাজীব এক সপ্তাহ ধরে বলছে যে চল একটু বিরিয়ানি খেয়ে আসি, চল একটু বিরিয়ানি খেয়ে আসি। তো I decided ঠিক আছে চলো let's go. তো এতটাই ঠান্ডা, পাপাকে এর আগে তার আগের বার নিয়ে গেছিলাম, কিন্তু অন this time আমি ডিসাইড করলাম যে না, পাপাকে নিয়ে গেলে চলবে না, এতটা ঠান্ডার মধ্যে বাচ্চাটার ঠান্ডা লেগে যেতে পারে। তো ও ওর ঠামির সাথে একটু টিভি টিভি দেখছে, আমরা তো বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু নিয়ারেস্ট ডিয়ারেস্ট চলেই আসবো। আর এই ঠান্ডার মধ্যে কেউ তো আর মেকআপ করার রিস্ক নেয় না, কারণ দু তিনবার ফেস ওয়াশ করতে কারোরই ইচ্ছা করে না। তো আমি জাস্ট ময়শ্চারাইজ লাগিয়ে আর লিপ গ্লস লাগিয়ে বেরিয়ে পড়েছি, ব্যাস। চলো তাহলে আমাদের সাথে। এখন 11:57 বাজে, তো আমরা বারুইপুরে দাঁড়িয়ে আছি। পিছনের লোকেশনটা দেখা। এখানে যা ঠান্ডা, মানে আমাদের এলাকার তুলনায় এখানে কিন্তু ঠান্ডা প্রচন্ড, লিটারালি মানে মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে এরকম ঠান্ডা। তো আমরা কোথায় পৌঁছে গেছি, মানে বলেছিলাম যে আরসালান যাব, তো আরসালান যাওয়া হয়নি, তো বেরিয়ে আমাদের লোকেশনটা একটু চেঞ্জ হয়েছে। তো কোথায় আমরা চলে এসেছি, তো তোমরা সবাই দেখবে, আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি কাম। তো এখন আমরা আসমা ধাবাতে চলে এসেছি। সোয়েটারটা আজকে আমাকে সত্যি বাঁচিয়ে নিয়েছে, মানে সিকিম ভাইবস মনে হচ্ছে আমার লিটারেলি, মানে এতটাই ঠান্ডা এখানে। তো আমাদের সাথে যে বন্ধু এসেছে তারা তো রীতিমতো কাঁপছে। তো আমি তো হাইনেক পরেছি, তার উপরে আবার এটা চড়িয়েছি, তো এখন একটু ঠিকঠাক লাগছে, কিন্তু তবুও ঠান্ডা এখানে প্রচণ্ড ঠান্ডা। মানে এনভায়রনমেন্টটা দেখো তোমরা।
আর কিছু নেবে না, মটন বিরিয়ানি খাবি তো?
তো বিরিয়ানি মানেই তো মাটন বিরিয়ানি, তো আমরা মাটন বিরিয়ানিও অর্ডার করে দিয়েছি, এখন ওয়েট করছি কখন আসবে। আর এখানে একটা বিষয় হচ্ছে যে আসমা ধাবা মানে বারুইপুরের এই আউটলেটে আমি ফার্স্ট ভিজিট করেছি, প্রথম অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখানে গ্লাসটা দেয় হচ্ছে স্টিলের গ্লাসে জল দেয় এখানে, কিন্তু এটা একটা স্পেশাল বিষয় রয়েছে। তো এখন ওয়েট করছি কতক্ষণে বিরিয়ানি আসবে আর বিরিয়ানির ফার্স্ট বাইটটা মুখে ঢোকাবো।
তো বিরিয়ানি চলে এসছে, এবারে মাটনের পিসটা, এটা হচ্ছে মাটনের পিসটা। এই যে আরো সবার বিরিয়ানি, তো আমার বিরিয়ানি চলে এসেছে, বিরিয়ানি চলে এসেছে। এখন মাটনটাকে দিলাম, আলুটাকে ভাঙলাম।
ভালো না, শান্তিও লেগে যাবে।
তো খাওয়া ডান, এখন আমরা বাড়ির দিকে যাব। মানে অভিজ্ঞতা টোটালি ভীষণ ভালো, খাওয়া দাওয়া খুবই ভালো, লাইট। তো এখন বাড়ির দিকে যাচ্ছি আমরা সবাই। তো এখন 12:34 বাজে। আমি বেরিয়েই একটা কাকু সাইকেল করে এই ঝিলিমিলি বেলুনটা বিক্রি করছিলেন, তো ওনার থেকে এটা কিনলাম, এটা পাপার জন্য। তো আমরা তো এসে খাওয়া দাওয়া করেছি, পাপা আমাদের জন্য এখনো জেগে আছে। সন্ধেবেলাটা একটু ঘুমিয়েছিল, তো এখন অবধি ঘুম আসেনি। তো এই বেলুনটা আমার পাপার জন্য এখন আমি নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তো let's go and bye bye সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সবার সাথে। Lots of love to all of you.